যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে অত্যন্ত জঘন্য ও কুৎসিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। ওই বিস্ফোরক পোস্টে ট্রাম্প লিখেছেন, আমি জানতাম খামেনি কোথায় আশ্রয় নিয়েছেন। আমি চাইলে ইসরায়েল কিংবা বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী দিয়ে তার জীবন শেষ করতে পারতাম, কিন্তু আমি তা করিনি। আমি তাকে বাঁচিয়েছি, অথচ তিনি আমাকে একবারও ধন্যবাদটুকু জানাননি। তেহরান বলছে, তারা ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধে জয়লাভ করেছে। খামেনির এই বক্তব্যে ক্ষুব্ধ হয়ে ট্রাম্প বলেন, এটি এক ধরনের অকৃতজ্ঞতা। ট্রাম্পের ভাষায় খামেনি বলেছেন, ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে পরাস্ত করেছে, অথচ আমি সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা শিথিল করার জন্য কাজ করছিলাম, যেটি ছিল তাদের দীর্ঘদিনের দাবি, কিন্তু পেলাম শুধু ঘৃণা, রাগ আর মিথ্যাচার। তিনি আরও জানান, এই অবস্থায় তিনি ইরানের উপর থেকে সম্ভাব্য নিষেধাজ্ঞা প্রত্যাহারের কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছেন। ট্রাম্প বলেন, এভাবে চললে যদি ইরান পারমাণবিক অস্ত্র মানের ইউরেনিয়াম সমৃদ্ধ করতেই থাকে, তাহলে নিঃসন্দেহে নতুন করে বোমা হামলার নির্দেশ দিব। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প আরও বলেন, আমরা খামেনি এবং ইরানকে ভালোভাবেই পরাস্ত করেছি। এটি ছিল যুদ্ধের সমাপ্তির উপযুক্ত সময়, কিন্তু তারা সেটিকে মেনে নিচ্ছে না। এদিকে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, তারা একটি বিস্তৃত শান্তি চুক্তির লক্ষ্যে কাজ করছেন। আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক আলোচনা শুরুর কথা থাকলেও ইতোমধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী তা অস্বীকার করেছেন। ট্রাম্প তার পোস্টে খামেনির বক্তব্যকে অসত্য ও বোকামিপূর্ণ উল্লেখ করে বলেন, একজন ধর্মবিশ্বাসী মানুষের এমন মিথ্যা বলা উচিত হয়নি।